না, লেজগুলো আমরা সব ফালাই দিছি, দেখেন না। আগে বিক্রি হইতো তিন টাকা পিস বিক্রি হইতো, এখন আপনার পঞ্চাশ পয়সা বিক্রি হয়, এগুলো পঞ্চাশ পয়সা বিক্রি হয় এখন বর্তমানে।
চামড়াটাকে সুন্দর করে এরকম ফ্ল্যাট করবেন আগে, যাতে কোনো জায়গায় কোনো রকম ভাঁজ না থাকে। যদি যেই জায়গায় ভাঁজ থাকবে সেই জায়গার ভিতরেই আপনার ওই নুনটা পৌঁছাবে না, আর যেখানে নুনটা না পৌঁছাবে সেখানে চামড়াটা পৌঁছে দেবো, আর পৌঁছে গেলে রাষ্ট্রের ক্ষতি হইল। আরেকটা দিক, চামড়ার মাথা, চামড়াটা মাথার চামড়াটা গরুর সাথে লাগানো থাকে। আপনারা মাদ্রাসার ওয়ালারা অন্ততপক্ষে ওই মাদ্রাসার মাথার চামড়াগুলা কাইটা ফালাই দিবেন এবং লেজের ভিতরে কিছু গোস্ত লাগাই না থাকে হাড়, সেটাও কেটে ফালাই দিবেন এবং সুন্দর করে পুরো চামড়াটাকে ফ্ল্যাট কইরা প্রত্যেকটা জায়গার ভিতরে, এই বাজের ভিতরে, যেমন এই জায়গাটা আছে, এই জায়গার বাজের ভিতরে এবং ওই সাইডের বাজের ভিতরে, এই সমস্ত বাজের ভিতরগুলো সুন্দর করে নুন দিলে চামড়াটা আর পচবে না। অন্য অন্য বছর থেকে এবার কোরবানি একটু কম হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিছু কিছু চামড়া মাদ্রাসার হুজুররা ঠিকমতো নুন দিতে পারে নাই, কিছু চামড়া নষ্ট হয়ে গেছে। চামড়ার যে রকম আমদানিটা হওয়ার কথা তুলনামূলক সেরকম এবার আর হবে না।
আমরা ঈদের দিন সকাল থেকে কাজ শুরু করছি লবণ দেওয়ানোর জন্য। অনেক আড়তে মনে করেন মাল কিনতে পারে নাই, কাজ করতে পারে নাই, আবার অনেকে করছে, অনেকে দেখা গেছে তিন চার হাজার টাকা কামাইছে, কেউ পাঁচশো টাকাও কামাইছে, কেউ কামাইতেও পারে নাই। এটা আমাকে পিস হিসাবে, এটা পিস মনে করেন পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, যার তিয়া যেরকম নিয়ে পারে। একটা চামড়া হলে মনে করেন প্রথম গোষ্ঠা ফালান লাগে, গোষ্ঠা ফালানোর পর মনে করেন লবণ মারতে হয়, লবণ মারার পর ওরা চাট ভাঙতে হয়, চাট ভাঙে আবার লাট করতে হয়। না আমরা তো কাজ করতে যাবো কোনো ক্ষতি তো দেখতে আসি না, কিন্তু একটু সমস্যা আছে, একটু অ্যালার্জির সমস্যা হয় সবাই না আর কি, শতকরা দুই চারজনের আর কি অ্যালার্জির সমস্যা আছে, একবার আর কি সমস্যা হয়ে যায়। না চামড়া তো নষ্ট হইতে দেখি না আমরা, এই জায়গায় কোনো চামড়া নষ্ট হয় না। এখন এটা হলো রিজিকের মালিক একজন, এই বছর আশা করি তো কাজ তেমন একটা সুবিধা হবে না। চামড়া এই জায়গায় মনে করেন যে চামড়া পড়ার কথা, এই চামড়া পড়ে নাই, ট্যানারির ভিতরে গেছে গিয়া, দেশে দেশে কাজ হয়েছে, এটা তো আর আমাকেও ভাগ্যে না, এটা যারা দেশে আছে এরা করছে। এই যে এরকমেরই, ওই যে কইলাম না প্রোডাকশনে দেয় পঞ্চাশ টাকা ষাট টাকা এরকমেরই, যে যে দূর করতে পারে এরকমেরই।
ঈদের টাইমে আমাদের প্রচুর কাজ থাকে, কিন্তু আমাদের কাজ থাকে ওই টাইমে লেবারের সংকট হয়ে যায়। দ্বিতীয় কথা আপনার চামড়ারও সমস্যা হয়ে যায়। সরকার যেভাবে রেট দেয় আমাদের ওইভাবে হয় না, ঠিক আছে। সরকার যদি আমাদেরকে ভাঙ্গা দিতে হবে, লবণযুক্ত মাল তেরোশো টাকা সরকার রেট দিয়ে দিছে, ঢাকার মাল তেরোশো টাকা, আপনার গ্রামের মাল সাড়ে এগারোশো টাকা। এখন সাড়ে এগারোশো টাকা যারা কিনছে, অনেকে মাল কিনা বয়ে রয়েছে, লাস্টে বিক্রি করতে যায় বলতেছে আমাদের সরকার রেট দিছে সাড়ে এগারোশো টাকা, অনেকে ঢাকার মাল দিতেছে কইতেছে তেরোশো টাকা সরকার রেট দিছে। কি রেট দিছে, কোনটা দিছে সরকার, এই জিনিসটা তো ভাঙ্গা দেয় নাই। মূলত আপনার ধরেন না ভাঙি না দেওয়ার কারণে কিছু চামড়া অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে, ক্রেতার অভাব। দ্বিতীয়ত আপনার হলো চামড়াটা প্রসেসিং করি বিক্রি করার জন্য, চামড়া এটার দাম ধরেন না আমার বারোশো টাকা এখন পড়ছে, ঠিক আছে। আমার পড়ার পরে এটা আমি বিক্রি করতে চাইলে দেখা গেছে এটা থেকে আমার বাদ যাবে। জিনিসটা তো আর সরকার বুঝে না। চায়নার কাছে বিক্রি করলে চায়না এটার আপনার প্যাকেজ হিসাবে আমার পাঁচচল্লিশ ছয়চল্লিশ চেনে নেয় মালটা। তাহলে এই মালটা যারা বিক্রি করতেছে, যারা কিনতেছে, তারা তো খুব ক্ষতিগ্রস্ত। এর কারণে মূলত আমাদের দেশে চামড়াটা অনেক নষ্ট হয়ে যাইতেছে। আমরা এখানে চামড়াটা প্রথম অবস্থায় রক্তের মাল সংগ্রহ করে তারপরে এখানে লবণযুক্ত করছি। লবণযুক্ত করার পরে আপনার চার দিন ছয় দিন পরে এখন বাইঙ্গা আবার ভিতরে ঢুকাইছি। ঢুকানোর পরে এটার আবার আমাদের ভাগ করতে হবে, ক্লাস করতে হবে কোনটা কোন ভাগে যাবে। হবে একটা হবে বড়, একটা হবে ছোট। কিছু মাল আছে কাইটা ছিঁড়া মানে ফাটাই ফুটাই ফালাইছে, ওগুলার আমরা আলাদা করতে হবে, না করলে তো আমাদের ফাটিতে মাল নেবে না। এগুলো এক একটা মাল কোনোটা মালে আপনার দশ কেজি যায়, কোনোটা মালে বারো কেজি লবণও যায়, কোনোটা মালে সাত কেজি, ছোটো মালগুলো সাত কেজি যায় সর্বনিম্ন। সাধারণ লবণ যেমন আপনার ওই যে মোটা লবণগুলা, এগুলো খাওয়ার লবণ না, না এগুলো কম দামে কি বস্তা আপনার সাড়ে আটশো আটশো টাকা বিক্রি হয়, পঞ্চাশ পঞ্চান্ন কেজির বস্তা। হ্যাঁ, বাইরে থেকে লোক আনতে হয়, জানেন, অনেকে জানে অনেকে জানে না। যারা না জানে তাদেরও চাহিদা থাকে, আর যারা জানে সেদেরও চাহিদা থাকে।